ওরা এখানে ছিল, এই বাগানটা এখানে দাঁড়িয়ে ছিল।
শালারা সব পজিশন লেলো, পজিশন লেলো ভাই, পজিশন লেলো।
এখন কোনটা? এখন কোনটা? হ্যাঁ,
আসসালামু আলাইকুম। বাংলাদেশের শিবগঞ্জ উপজেলা এবং ভারতের মালদা সীমান্তে কাঁটাতারের বেড়া নিয়ে বাংলাদেশের বিজিবি এবং ভারতের বিএসএফের ভিতরে উত্তেজনা চরম তুঙ্গে উঠেছে। সেখানে প্রথমবার তারা বাংলাদেশ সীমান্তের ভিতরে এসে তারপর তারা কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করেছে। বাংলাদেশের বিজিবি সেটাকে প্রতিবাদ জানিয়ে তাদেরকে সেই কাজ আর করতে দেয় নাই, বন্ধ করে দেওয়া হয়েছে। তো পরবর্তীতে আবার পরের দিন মানে এই 7ই জানুয়ারি তারা পুনরায় সেই রাস্তার কাজ শুরু করেছে। তো শুরু করা অবস্থায় বাংলাদেশের যে বিজিবি এবং বাংলাদেশের জনগণ এবং অন্যদিকে ভারতের যে বিএসএফ এবং ভারতীয় জনগণ, তারাও একসাথ হয়ে মোটামুটি স্লোগান দিতেছে এবং বিভিন্নভাবে সে জায়গায় উত্তেজনা এখন চরম পর্যায়ে পৌঁছে গেছে। এখন এই মুহূর্তে বিভিন্ন যে আসলে আন্তর্জাতিক নিয়মকানুন সেটা আসলে কোনোভাবেই ভারতের যে বিএসএফ তারা তোয়াক্কা করছে না। আপনারা জানেন যে বাংলাদেশের এবং ভারতের যে সীমান্তবর্তী এলাকা, সেই এলাকায় ভারতের যে সীমান্ত সেখান থেকে 150 মিটার এবং বাংলাদেশের যে সীমান্ত সেখান থেকে 150 মিটার, এই 300 মিটারের ভিতরে কোনো কাঁটাতারের বেড়া দেওয়া যাবে না। কেউ যদি কাঁটাতারের বেড়া দিতে চায় তাহলে আপনার এই 150 মিটার জায়গা রেখে তারপর তাকে কাঁটাতারের বেড়া দিতে হবে। এবং রাস্তা নির্মাণের ক্ষেত্রে আপনার যে সীমান্ত, সেই সীমান্ত এরিয়া থেকে 0 পয়েন্ট থেকে 1 কিলোমিটার ভিতরে গিয়ে তারপর রাস্তা তৈরি করতে হবে। কিন্তু ভারত এ জায়গায় সে আন্তর্জাতিক নিয়মকানুন কোনোভাবেই তোয়াক্কা করতেছে না। তারা 1 কিলোমিটার তো দূরের কথা এবং 150 মিটার, সে 150 মিটারও দূরের কথা, 150 মিটারের পাশ ঘেরে এমনকি বাংলাদেশের সীমান্তের ভিতরে এসে তারপর তারা রাস্তা নির্মাণ করার চেষ্টা করতেছে। তো এই জায়গাটাই আসলে বাধা সৃষ্টি করা হয়েছে। এখন আপনারা বলতে পারেন যে এর আগে তাহলে কেন এই উত্তেজনা পরিবেশ সৃষ্টি হইল না? বাংলাদেশ সরকারের পরিবর্তনের পর 5ই আগস্টের পর আপনার যে বিজিবিকে যে সক্ষমতা দেওয়া হয়েছে যে কোনো সিদ্ধান্ত নিতে হলে সেখানকার যে স্থানীয় বিজিবি কর্মকর্তারা আছে তারা সিদ্ধান্ত নেবে। এখানে এর আগে আপনার নিয়ম ছিল যে বাংলাদেশে বিজিবি যদি কোনো সিদ্ধান্ত নিতে চায় সেটা নিতে পারবে না, আগে ঢাকায় আসতে হবে। মানে শেখ হাসিনার আমলে তাকে কোনো সক্ষমতা দেওয়া হয় নাই, তাকে বলা হয়েছিল যে ঢাকায় তুমি আগে ইনফর্ম করো, ইনফর্ম করে তারপর ঢাকা যদি অনুমতি দেয় তাহলে মানে ঢাকার যে স্থানীয় নেতাকর্মীরা আছে বা শেখ হাসিনা বা সরকারি যে আপনার কর্মকর্তারা আছে মানে কেন্দ্র থেকে তারপর যদি তাকে বলা হয় তারপর তিনি অ্যাকশনে যাবেন। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর সেখানকার যে বিজিবি কর্মকর্তারা আছে তাদের হাতে ক্ষমতা তুলে দিয়েছে যে এখানকার ডিসিশন তুমি বাংলাদেশের সীমান্ত রক্ষা করবা, বাংলাদেশে এক ইঞ্চি মাটি যাতে কেউ দখল করতে না পারে এ দায়িত্ব তোমার। তো সেই দিক বিবেচনা করে তাকে সক্ষমতা দেওয়া হয়েছে, তিনি চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। সে অনুযায়ী বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটি রক্ষা করার দায়িত্ব বাংলাদেশের বিজিবির। সেই জায়গা থেকে বাংলাদেশ বিজিবি এরকমের বিএসএফ এর মুখোমুখি হয়ে তারা যে রাস্তা তৈরি করতেছে সে রাস্তা তৈরি করা তাদেরকে বন্ধ করে দিচ্ছে এবং দুই দেশেরই জনগণ সেখানে এসে তারপর স্লোগান দিতেছে, একটা চরম উত্তেজনাকর পরিবেশ সৃষ্টি হয়েছে। তো এই মুহূর্তে আসলে এটার সমাধান কি? এটার সমাধান আসলে বসে তারপর দুই দেশের যে পররাষ্ট্র মন্ত্রণালয় মানে পররাষ্ট্র সচিব বা পররাষ্ট্র উপদেষ্টা আছেন আমাদের, তাদের আসলে এখানে হস্তক্ষেপ করে তারপর তা একটা সীমা মানে এটা আপনার যে মীমাংসায় যাওয়া উচিত। কেন তারা আন্তর্জাতিক আইন তোয়াক্কা না করে তারপর বাংলাদেশ সীমান্তে তারা রাস্তা তৈরি করবেন? এর বিরুদ্ধে প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে বা আন্তর্জাতিকভাবেও যদি এর সমাধান দেওয়া হয় সেটাও করা উচিত। কিন্তু বাংলাদেশের এক ইঞ্চি মাটি আমরা ছেড়ে দিতে চাই না। 5ই আগস্টের পরই বাংলাদেশ ভারতের সরকার এখন তাদের সীমান্তে বেড়া দেওয়ার জন্য কেন উঠে পড়ে লেগেছে এবং সেটা কেন বাংলাদেশের ভিতরে এসে তাদের এই কাঁটাতারের বেড়া দিতে হবে? কেন তিনি 150 কিলোমিটার আন্তর্জাতিক আইন নিয়মকানুন তোয়াক্কা না করে তারা এই কার্য সম্পন্ন করতেছে? এ ব্যাপারে অবশ্যই আসলে জবাবদিহিতা চাওয়া উচিত।